Welcome to BIO GALAXY. তোমার একমাত্র স্বপ্ন যদি সায়েন্স হয়ে থাকে এবং একেই তুমি কেরিয়ার হিসাবে সারা জীবন বানাতে চাও অথবা রিসার্চ করতে চাও দেশের সেরা ইনস্টিটিউটগুলোর ভেতরে, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য। ভিডিওটি পুরোটি দেখো। আজ আমি তোমাকে নাইজার সম্পর্কে তথ্যটি দেব। নাইজার কথার পুরো নাম তোমরা নিশ্চয়ই জানো, তাও আমি বলি, National Institute of Science Education and Research, অর্থাৎ সারা ভারতীয়ভাবে research, scientifical and scientifical education যতগুলো নেওয়া যায়, আইআইটির কিছুটা উপরেও বলা যেতে পারে, বা সারা ভারতের যত টপমোস্ট কলেজগুলো আছে তার ভেতরে সেরা হচ্ছে নাইজার। কিভাবে এটিতে হতে হয়, এর কস্টিং কত, এতে পড়লে কি হবে, আমার ভবিষ্যতের ক্যারিয়ার কেমন হবে, কি করতে পারবো, পরীক্ষার নাম্বার কেমন হয়, কি পড়তে হয়, সত্যিই কি লাগানো সম্ভব কিনা, সবগুলোই আজকে তোমাদের সঙ্গে আলোচনা। তো তাহলে চলো শুরু করি। নাইজারে যদি ভর্তি হতে হয় তবে একটি পরীক্ষা দিতে হয়, সেটি হলো নেস্ট। পুরো নাম ন্যাশনাল এন্ট্রান্স স্ক্রিনিং টেস্ট। নেস্টে এই পরীক্ষা দিতে হয়। পরকে আমরা এক এক দিক থেকে আলোচনা করি। আজকে আমি তোমাদের ভিডিওতে নেস্টের এখানে দু হাজার পঁচিশ সম্পর্কে বলেছি এই কারণে, তার কারণ তোমরা ছাব্বিশে পরীক্ষা দেবে, পঁচিশের গাইডলাইন ওয়াইজ আমি বলছি, কারণ এখনও নোটিফিকেশান সেভাবে আসেনি। তো এখানে তুমি exam date, syllabus, pattern, cut off কত হয়, তার জন্য কিভাবে পড়া উচিত, সমস্ত কিছু আমি তোমাদের জানাবো। প্রথমে আসি এই নেস্টের ক্ষেত্রে যদি তোমরা দেখো তাহলে দেখতে পাবে নেস্টে দুটো মাত্র জায়গাতে টেস্ট, নেস্টে দুটো মাত্র জায়গাতে অ্যাডমিশন হয়, এক নাইজার ভুবনেশ্বর এবং সিইবিএস মুম্বাই। এটি নেস্টের ফাইভ ইয়ারের একটি ইন্টিগ্রেটেড প্যাকেজ, যেখানে এমএসসি প্রোগ্রাম রিলেটেড রয়েছে। প্রতি বছরই এই পরীক্ষাটি হয়ে থাকে। এটি সিবিটি বেসড এক্সাম, অর্থাৎ কম্পিউটার বেসড এক্সাম। মনে রাখবে ডি এ ই এর আন্ডারে এই পরীক্ষাটি হয়ে আছে, অর্থাৎ ডিপার্টমেন্ট অফ এটমিক এনার্জি দ্বারা এটি পরিচালিত হয়ে থাকে। রিসার্চ ফ্যাসিলিটি এবং সব দিক থেকেই এটি অসাধারণ একটি পরীক্ষা। এরপরে যদি তোমরা দেখো, ইনস্টিটিউট বললাম তোমাদের দুটি রয়েছে, একটি ভুবনেশ্বর এবং আরেকটি হচ্ছে মুম্বাই। প্রত্যেকটি জায়গাতে এক নম্বরের প্রথমের দিকে যদি দেখো তাহলে ভুবনেশ্বর রয়েছে এবং সিইবিএস মুম্বাই পরবর্তীকালে রয়েছে। র্যাঙ্কিংয়ের দিক থেকে ওয়ান আর র্যাঙ্কিংয়ের দিক থেকে তার পরের স্থানে রয়েছে সিইবিএস। এবারে আসি কিছু তোমাদের ইম্পর্ট্যান্ট ডেট সম্পর্কে। যদি দেখো দু হাজার পঁচিশ সালে, তাহলে এস্টিমেটেড কিন্তু এগুলো অ্যাপ্রোপ্রিয়েট মনে নেই, তবে এস্টিমেটেড ডেট এগুলো। ফেব্রুয়ারি মাসে প্রথম নোটিফিকেশান আসে। অ্যাপ্লিকেশান শুরু হয়েছিল এপ্রিল মাস থেকে, অর্থাৎ ফেব্রুয়ারি থেকে এপ্রিলের ভেতরে। অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয় মে মাসেই। জুন মাসে তার পরীক্ষা হয়ে যায় এবং তার রেজাল্ট কিন্তু জুলাই মাসে বেরিয়ে গেছে। তাহলে এই বছরও তোমরা ফেব্রুয়ারি মাসের সময় থেকে নিজেদের তৈরি করে রাখবে। সেই সময় তোমাদের বোর্ডসের এক্সামগুলো হবে, সেইগুলো কমপ্লিট করে নেওয়ার পরে এটি ফর্ম ফিল আপ করতে পারবে। সবচেয়ে ভালো দিক হচ্ছে যারা এইচএস দিয়ে দিচ্ছ বা এবারে দিচ্ছ ছাব্বিশে, তারাও এই ফর্মটা ফিল আপ করতে পারবে। এক্সাম প্যাটার্ন কেমন হয় আমি একটু আগেই বললাম। এক্সাম প্যাটার্ন সিবিটি বেসড, তিন ঘন্টা তিরিশ মিনিটের একটি পরীক্ষা হয়, প্রায় সাড়ে তিন ঘন্টা। চারটি টপিক এখানে প্রেজেন্ট থাকে, অর্থাৎ তোমাদের যাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আছে তারাও এই পরীক্ষাটি দিতে পারবে এবং যাদের ম্যাথ সঙ্গে রয়েছে তারাও এই পরীক্ষাটি দিতে পারবে। দেখতেই পাচ্ছ বায়োলজি, কেমিস্ট্রি, ম্যাথ এবং ফিজিক্স, এটি তোমাদের সাড়ে তিন ঘন্টার ভেতরে কমপ্লিট করতে হবে। আমি এভারেজ হিসাবে তিনটিতে পঞ্চাশ করে নিতে হবে, সরি চারটিতে পঞ্চাশ করে নিতে হবে, দিলে টোটাল মার্কস দুশো মার্কের পরীক্ষা হয় অ্যাপ্রক্স। কিন্তু সিলেকশানের সময় বেস্ট থ্রি সিলেকশান এদের কাউন্ট করা হয় এবং সেটি একশো আশি মার্কের। কিন্তু আমি ব্যাপারটি আর একটু ভালো করে বুঝিয়ে বলছি। চারটি জানো তোমাদের টপিক রয়েছে chemistry, biology, math and physics. প্রত্যেকটি পার্টে সতেরোটি করে কোশ্চেন থাকবে, বারোটি এমসিকিউ যেগুলোর প্রত্যেকটি মার্ক টু পয়েন্ট ফাইভ এবং পাঁচটি করে প্রত্যেকটি পার্টে এমএসকিউ বা মাল্টিপল সিলেক্ট কোশ্চেন, প্রত্যেকটির মার্ক চার মার্ক করে। তাহলে আমরা যদি সতেরোটা কোশ্চেন দেখি তাহলে চারটা টপিক, তাহলে আটষট্টিটা কোশ্চেন হওয়ার কথা। সেই আটষট্টির ভেতরে আটচল্লিশটা এমসিকিউ আর কুড়িটা এমএসকিউ। একটু আগেই বললাম আড়াই মার্ক করে টু পয়েন্ট ফাইভ এবং এমএসকিউটা চার মার্ক করে টোটাল দুশো মার্কের পরীক্ষা হবে। কিন্তু মনে রাখবে, তাহলে আমি কি করে বলছি যে পিসিবি যাদের হবে, অর্থাৎ যাদের ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি আছে, তারাও এই পরীক্ষাটি সহজে দিতে পারবে, অর্থাৎ ম্যাথ তাদের করতে হবে না। কি করে সম্ভব হচ্ছে? তার কারণ হচ্ছে এটির মেরিট লিস্ট রেডি হয়ে থাকে calculated from the best three section of the total one eighty marks. One এইট্টির একটা ভাগ করা হয়, সেখানে তুমি যদি পিসিবি অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি করে থাকো তাতেই তোমার ওয়ান এইট্টি নাম্বার টোটাল হিসাব হবে এবং তার ভেতরে তুমি যত পাবে সেখানেই তোমার কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ দুশো মার্কের পরীক্ষা হবে, কিন্তু বেস্ট অফ থ্রি ক্যালকুলেট হবে। এই কারণে আমি তোমাদের প্রত্যেকটি পার্টে অ্যাপ্রক্স পঞ্চাশ করে বলেছি। তোমরা দেখলে ফিজিক্স আছে, সেখানে দেখো mechanics, thermodynamics, optics, E M, modern physics, chem এগুলো রয়েছে। এরপরে কেমিস্ট্রির পার্টে যদি দেখি atomic structure, bonding, organic, thermodynamics এগুলো রয়েছে। ম্যাথসের ক্ষেত্রে যদি আমরা দেখি algebra, calculus, trigonometry, geometry and probability. বায়োলজির ক্ষেত্রে খুব কম পরিমাণেই রয়েছে সেল, জেনেটিক্স, হিউম্যান ফিজিওলজি।
এই অংশগুলো। তবে জেনেটিক্স আর সেল থেকে বুদ্ধিদীপ্ত কোশ্চেনগুলোই আসে। এবারে আসি কাট অফ কত মতো হতে পারে, কারণ তোমাদের চিন্তা হতে পারে যে একশো আশির পরীক্ষা, সারা ভারতের পরীক্ষা, তাতে কাট অফ কী ধরনের আসতে পারে। গতবারের যদি কাট অফ একটু দেখা হয় অ্যাপ্রক্স, তাতে জেনারেল ছিল একশো থেকে একশো পাঁচ, নব্বই থেকে, O B C seventy five to eighty five, S C S T fifty five to sixty five, এটা নাইজার ভুবনেশ্বরের ক্ষেত্রে। আর যদি সিবিএসই সিইবিএস সরি সিইবিএস যদি দেখো মুম্বাইয়ের, তাহলে eighty to ninety, O B C seventy to eighty, S C S T fifty to sixty. তবে এটি প্রতি বছর কিন্তু চেঞ্জ হতে পারে, একটু মনে রেখো। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী রয়েছে এই পরীক্ষার জন্য, বা তোমাদের কি করে এই পরীক্ষাটি দিতে হবে, কোন ধরনের পড়াশোনা করলে হবে, একটু দেখে নাও। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার জন্য তোমাকে টুয়েলভ সায়েন্স অবশ্যই পাস করে থাকতে হবে, যেখানে পিসিবি বা পিসিএম অবশ্যই থাকতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর বায়োর যে কোনো একটি। No minimum aggregate fixed earlier mostly boards mark, সেরকম কোনো নাম্বার নেই যে তোমাকে নাইনটি পার্সেন্ট নাম্বারই পেতে হবে তবে তুমি অ্যাপ্লাই করতে পারবে, এরকম কোনো ব্যাপার নেই। এজ লিমিটগুলো জেনারেলি গভর্নমেন্ট রুল হিসাবেই থেকে থাকে, যেরকম হয় আঠারো মিনিমাম। অ্যাপ্লিকেশান প্রসেস অনলাইন হয়, অনলাইন প্রসেস নেস্টের ওয়েবসাইট থেকে তুমি পেয়ে যাবে। সেখানে ফটো সিগনেচার আপলোড করতে হবে, এক্সাম সিটি চুজ করতে হবে, ফিজ দিতে হবে। সেখানে সাতশো আর চোদ্দোশোর একটা ফিজ রয়েছে, কাস্ট এবং ফিমেলদের জন্য সাতশো আর জেনারেল আর বাকিদের ক্ষেত্রে মেলের ক্ষেত্রে চোদ্দোশো। ডাউনলোড অ্যাডমিট কার্ড মে মাসে, আমি আগেই বললাম, সেখান থেকে তোমরা দেখতে পেয়ে যাবে। এরপরে তোমাদের একটি হয়তো চিন্তা আসতে পারে যে কেন আমরা চুজ নাইজার বা C E B S. Top tier research environment, direct to BARC, T I F R, D A E সংস্থাগুলোতে আমরা ডাইরেক্ট চাকরি পেতে পারি। হাই কোয়ালিটি ল্যাব রয়েছে, স্কলারশিপ এখানে তুমি অনেকটাই পাবে, অ্যাপ্রক্স বলে রাখি এইটটি টু নাইনটি থাউজেন্ডের কাছাকাছি স্কলারশিপ পাবে। Strong placement for the research institute, যে কোনো জায়গার ক্ষেত্রে এটি তোমরা পেতে পারো। কিভাবে পড়তে হয় বা কিভাবে পড়লে আমরা এই নাইজারটা ক্র্যাক করতে পারবো বা করা যাবে? পূর্বের স্টুডেন্টদের হিসাবে যদি এনসিইআরটিটা তোমরা ভালো করে পড়ো, একটি বই জানো তোমরা ইলেভেন টুয়েলভের এনসিইআরটি, যদি ডিপলি ভালো করে পড়ো এবং কিছু বুদ্ধিদীপ্ত কোশ্চেনগুলি তোমরা নিজেরা করে নাও, এরপরে পিওয়াই কিউ সলভ করতে হবে, ক্যালকুলেশনের প্রতি ধ্যান দিতে হবে, সেটা ম্যাথ বা বায়োর ক্ষেত্রে যাই হোক। যে কোনো তিনটে স্ট্রং জোন তোমাকে বানিয়ে নিতে হবে কোনো একটি সাবজেক্টের, অর্থাৎ কোনো তিনটি সাবজেক্টের একটি স্ট্রং জোন তোমাকে বানাতে হবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, নাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তিনটেকে একদম আলটিমেটাম ফোকাস করতে হবে। রিভাইজ ফর্মুলা উইকলি করতে হবে, অর্থাৎ টেস্ট দিতে হবে, তারপরে তোমাকে স্ট্রং জোন তোমার রেডি করতে হবে, তোমাকে পিওয়াই কিউ সলভ করতে হবে, তোমাকে ইলেভেন টুয়েলভের এনসিইআরটি টোটালি কমপ্লিট করতে হবে। এটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আরও যদি এই ধরনের ভিডিও জানতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের সঙ্গে আছি। ভালো থেকো, পড়াশোনা শুরু করো। এমবিবিএস যদি নাও হয়ে থাকে তাতে কোনো সমস্যা নেই। এই ধরনের আরও অনেকগুলো পরীক্ষা আছে যার ভিডিওগুলো আমি পরবর্তীকালে আনছি, দেখে নিও।